Welcome ভাই ও বোনেরা, তো কেমন আছো তোমরা? ওয়েট ওয়েট ওয়েট, টাইটেল এবং থাম্বনেল দিকে ভাইবেন না যে কাব্য ভাইয়ের আসলেই লিঙ্ক ভাইরাল হয়েছে। তো কেন আমি এই টাইটেল এবং থাম্বনেল দিছি সব এই ভিডিওতে খুলে বলবো, তাহলে চলো শুরু করা যাক। তো আজকে আমরা কথা বলবো একজন প্রতিবন্ধী রোস্টারকে, তার নাম হচ্ছে সুবা সাইদ।
নিয়ে
ভাই এই ছেলেটা নিজেকে কোন চলের রোস্টার দাবি করে আমি কিছুতেই বুঝতে পারি না। ভাই আপনার ভিডিওগুলো দেখলে মনে হয় কোন স্টার জলসা বা জি বাংলার সিরিয়াল দেখতেছি।
এখানে দেখেন হচ্ছে আপনি আহ যারা গেমিং বিয়ে করলো, হ্যাঁ একটা থাম্বনেল সেম, এটার পার্ট টু কই, পার্ট টু পার্ট টু এই যে পার্ট টু এখানে দুইটা, হ্যাঁ এই যে পার্ট থ্রি, হ্যাঁ পার্ট টু কয়বার লিখছে, এই যে একটা পার্ট টু, এই যে একটা পার্ট টু, এই যে একটা পার্ট ওয়ান, এটা হচ্ছে পার্ট পার্ট ওয়ানও লেখে নাই, টু লেখে নাই এটা, আর এই যে পার্ট থ্রি। তাহলে কয়টা সিরিয়াল? একটা সরি একটা দুইটা তিনটা চারটা পাঁচ, পাঁচটা সিরিয়াল, ঠিক আছে।
এক কাজ করেন ভাই, যাদের আব্বু আম্মু স্টার জলসা বা জি বাংলা দেখে টাইম পাস করে তাদের প্রত্যেকেরই কর্তব্য এই ছেলেটির ভিডিও আপনাদের আব্বু আম্মুদের দেখান। স্টার জলসা বা জি বাংলায় যে ধরনের সিরিয়াল দেখে তার থেকে ডাবল বিনোদন পাওয়া যাবে তার ভিডিও দেখে। তো দেখেন ভাই, আমি টাইটেল এবং থাম্বনেলে দিছি একটা এবং ভিডিওর মধ্যে বলতেছি আরেকটা। তো এইটাকে কি বলে জানেন? চুরি করা। ঠিক তেমনই এই সুভা সাইদ নামে পোলাটা দিন দিন চুরি করে যাচ্ছে। তার টাইটেল এবং থাম্বনেল থাকবে এক জিনিস, কিন্তু ওই ভিডিওর ভিতরে থাকবে আরেক জিনিস।
যেমন ভাই এই যে এটা দেখেন, হাতিয়ে নিল লাখ লাখ টাকা, ওকে এখানে তার থাম্বনেল হচ্ছে বাটপার, সব বাটপার, পাশে হচ্ছে কাব্য ভাইয়ের পিক দেওয়া মাঝখানে, ওকে। এই থাম্বনেলটা কি বুঝাইতেছে? থাম্বনেলটা এইটাই বুঝাইতেছে যে কাব্য ভাই বাটপার, মানে সব বাটপার, মানে এখানে কাব্য ভাইয়ের পিক আছে মানে কাব্য ভাই বাটপার, এখানে তাই বুঝাইতেছে না, মানে এটা বুঝাইতেও লোকজন এখানে চাপ দিতেছে ভিডিও দেখার জন্য। কিন্তু আপনি যখন ভিডিওর মধ্যে যাবেন দেখবেন যে এখানে অন্য কাউকে নিয়ে, দেখবেন যে এখানে অন্য কাউকে নিয়ে কথা বলতেছে, ওকে। আর কি বলবো ভাই, তার মানে এটাই এটাই বোঝা যাচ্ছে ভাই তুমি থাম্বনেল টাইটেলে বলতেছো একটা, কিন্তু ভিডিওর মধ্যে বলতেছো আরেকটা। এটা কি করে? এটা তো চুরি করাই বলে ভাই, তুমি চুরি করে তুমি ভিউ নিতেছো, থাম্বনেল দেখে তো সবাই ক্লিক করে।
এই থাম্বনেলটা যেমন দেখলে কাব্য ভাইয়ের পিক দেওয়া, এই থাম্বনেলের মধ্যে কাব্য ভাইয়ের পিক দিয়ে এমন ভাবে তাকে উপস্থাপন করা হয়েছে যেন এটা কাব্য ভাইকে বলা হচ্ছে।
আমাকে এমন একটা থাম্বনেইল আমি দেখলাম যেই জায়গায় লেখা ভিভেজ ইউটিউবার দালাল। তো কজ এই সিলসিলাটা ফ্রি ফায়ার থেকে যাইতাছেই না, যে কথাবার্তার ধরনগুলা এত বাজে, এত বাজে, এত বাজে, উপস্থাপনের ধরনগুলা এত বাজে, থাম্বনেইলে কেন দালাল লিখতে হবে ভাই ভিভেজ ইউটিউবারদেরকে? I stand for all the ভিভেজ YouTubers. হ্যাঁ, ভালো খারাপ একটা জায়গায় থাকবে।
কাব্য ভাই যে থাম্বনেলটা দেখাইলো থাম্বনেলটা জানেন কার? এই অশ্লীল রোস্টার সুবা সাইদিরই। ওই যে বললাম ভিডিও টাইটেল থাম্বনেলে থাকবে এক জিনিস, ভিতরে আরেক জিনিস, পুরো একটা অশ্লীল রোস্টার। আর অশ্লীল কেন বললাম সেটা জানেন?
ভাই
এর ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনাকে টাইটেল এবং ভিডিওর থাম্বনেল গুলো দেখাইনি।
দেখেন এই মেয়েদেরকে এমন ভাবে উপস্থাপন করে যে ওই মেয়েটা খুবই জঘন্য, মানে আহ নীল ছবিতে কাজ করে এরকম, ওকে। এখানে আমি আপনাদের দেখাই, যেমন যারা গেমিং রে রোস্ট করছে, পরকিয়া করে ধরা খেলো যারা গেমিং, এন্ড থাম্বনেল দেখা হচ্ছে একশো পার্সেন্ট প্রুফ আবারও পরকিয়া করলো যারা গেমিং, ওকে। আরেকটা দেখেন বিয়ে করলো যারা গেমিং, যারা গেমিং এক্সপোজ, যারা গেমিং বিয়ে করলো, ওকে। এন্ড আরেকটা দেখেন হচ্ছে এই যেটা পরকিয়া করে ধরা খেলো যারা গেমিং।
আরে ভাই সাহেব, তারপরে যে একটা পরকিয়া করে ধরো একই টাইটেল তিন চারবার করে, যারা দেখতেছে ভিডিও ভাইরাল, এই যারা গেমিং এর একবার ভিডিও ভাইরাল হয়েছে ওটা নিয়ে চার পাঁচটা সিরিয়াল বানাইছে। দেখেন আরেকটা ভিডিও দেখেন, বক্সের নতুন সোনামণি টুইঙ্কেল ভাইরাল ভিডিও লাস্টে লেখা, ওকে, এন্ড থাম্বনেল দেখেন ডগি স্টাইল।
ভাই কে কোন স্টাইলে চলবে, ঘুরবে, ফিরবে, খাবে, দাবে, বা আপনি যে থাম্বনেল এবং টাইটেল গুলো দেন এগুলো দেখলে নিজেরই লজ্জা লাগে।
এমনকি খেলবে এই
ভাই একজন প্রকৃত রোস্টার এইসব থাম্বনেল বা টাইটেল ইউজ করেন। শোনেন ভাই আপনাকে একটা কথা বলি, এইসব টাইটেল এবং থাম্বনেল বাদ দিয়ে যদি ভিডিও বানাইতে পারেন তাহলে বানানো হয়তো বানানোর কোনো দরকারই নেই।
এই পারেন এই
এইসব চোর এবং অশ্লীল রোস্টার আমাদের কমিউনিটিতে কোনো দরকারই নেই। তো বাইরের কোনো কমিউনিটি রোস্টার আইসা যদি দেখে আমাদের গেমিং কমিউনিটির রোস্টারদের এই অবস্থা, তাহলে একটা রোস্টারের জন্য পুরো free fire gaming community সব রোস্টারদের নাম খারাপ হবে।
টি তা টির
যাই হোক সুবা সাইদ ভাই আপনাকে বলছি, ভাই আপনি ঠিকভাবে ভিডিও বানান এন্ড ভিডিওর ভিতরে যেগুলো বলবেন ওইগুলোই টাইটেল এবং থাম্বনেলে লিখে দিবেন। হয়তো আপনি আমার ভিডিওটা দেখছেন বা নাও দেখতে পারেন, এন্ড যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে হয়তো বুঝতে পারছেন আপনার ভুলটা কোথায়।
হবেন পারেন
আশা করি খুবই তাড়াতাড়ি আপনার ভুলটা শুধরে নেবেন।
আশা।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।